সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন ২০২৫ সালের সকল আপডেট ধানই অলরেডি বের হয়ে গেছে এবং প্রতি বছর ঈদের আগে আমাদের প্রতিষ্ঠান সকল মাছের উপর একটি অফার দিয়ে থাকেন। আমাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রকার ধানই কিনলে ১ কেজি ধানি পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকায়। ২০২৫ সালের সকল আপডেট ধানি মাছ কিনুন মাত্র ১৫০০ টাকায় ১ কেজি ধানি। এই অফার সীমিত সময়ের জন্য। আপনারা যারা ধানি মাছ ক্রয় করতে চান তারা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে বিপুল পরিমাণে ধানি মাছ মজুত আছে। সীমিত সময়ের এই অফারটি লুফে নিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সমগ্র বাংলাদেশে 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি পাঠিয়ে থাকি। এছাড়া ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যেই সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। এবং যে সকল মৎস্যচাষী ভাইয়েরা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।